আমার সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে তোহাখানা মসজিদ। কে কত বড় আর্টিস্ট লিখে রেখে গেছে। কি এক বিস্ময় আপনাদেরকে জানাই, বাইরের চাইতে ভিতরের তাপমাত্রা মনে হচ্ছে অনেক কম। শাহ নিয়ামতুল্লাহ মসজিদ। শাহ নিয়ামতুল্লাহ মসজিদ তাহাখানা কমপ্লেক্স টিকে থাকা তিনটি নিদর্শনের মধ্যে একটি। ধারণা করা হয় সুবাদার শাহ সুজা 1639 থেকে 1660 খ্রিস্টাব্দে সুফি সাধক শাহ নিয়ামতুল্লাহ অলি রহমতুল্লাহ আলাই এর সম্মানে মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদের নিকটবর্তী একটি সমাধিতে এই সুফি সাধক সমাহিত আছেন। আর আমার সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে তোহাখানা মসজিদ। এই মসজিদগুলো দেখতে একটা বিষয় যে বাংলাদেশে যতগুলো তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ আছে সেগুলোর আকৃতি, গঠন শৈলী সব এক, কিন্তু এর দেখুন কি সুন্দর নান্দনিকের কারুকাজ, এবং যে সাইডে যে অলগুলো দেওয়া আছে সেই অলগুলোর নকশা দেখুন একবার। একবার কল্পনা করে দেখুন, আজ থেকে 400 বছর আগে এই ধরনের নকশাগুলো করা হয়েছিল। কি সুন্দর নান্দনিকের নকশা, টেরাকোটার কারুকাজ। সামনে মসজিদ এবং মসজিদের সামনে এরকম বিস্তীর্ণ বারান্দা, যেখানে একসাথে অনেক মুসল্লি নামাজ আদায় করতে পারবে। এবারে অলঙ্করণগুলো দেখুন। ছোটসোনা মসজিদের উত্তর পশ্চিমে একটি বড় দিঘির পশ্চিম পারে অবস্থিত কমপ্লেক্সটিতে যাতায়াতের জন্য বর্তমানে একটি পাকা রাস্তা আছে, যা ছোট সোনা মসজিদ কোতোয়ালি সড়ক থেকে উদ্ভূত। ইটের তৈরি মসজিদটি একটি নিচু খিলানকৃত প্রাচীর ঘেরা প্রাঙ্গণের পশ্চিম প্রান্তে স্থাপিত। প্রাচীরের পূর্ব দিকে একটি সাধারণ মানের প্রবেশদ্বার রয়েছে। বাইরের দিকে মসজিদটির পরিমাপ দৈর্ঘ্যে 19.81 মিটার এবং প্রস্থ 7.62 মিটার। মসজিদের চার কোণের বুরুজগুলি ভবনের কোণগুলোকে দৃঢ়তা প্রদান করে অনুভূমিক প্যারাপেট ছাড়িয়ে বেশ খানিকটা ওপরে উঠে গেছে। বুরুজগুলি নিরেট বন্ধনীযুক্ত ছত্রি দ্বারা আচ্ছাদিত ও কলস শীর্ষ চূড়া শোভিত। বুরুজগুলি প্যারাপেট পর্যন্ত অষ্টাভুজাকার এবং এরপরে গোলাকার হয়ে ওপরে উঠে গেছে।
কি এক বিস্ময় আপনাদেরকে জানাই, বাইরের চাইতে ভিতরের তাপমাত্রা মনে হচ্ছে অনেক কম। বাইরে অনেক গরম লাগছে, যেহেতু অনেক রোদ আর শীতের শেষ এখন। সামনে শাহ সুজার বাসভবন, তার সামনে মসজিদ। এই বাইরে অনেক গরম লাগছে, কিন্তু যেমনি ভিতরে ঢুকছে মনে হচ্ছে ফ্যান ট্যান কোনো কিছু নেই, তারপরে মনে হচ্ছে এসি চলছে। এই মসজিদটা হচ্ছে তাহাখানা কমপ্লেক্সের মাঝখানে অবস্থিত। এর এই এক পাশে হচ্ছে শাহ সুজার সেই অবকাশ যাপনের স্থান এবং অন্য পাশে হচ্ছে ওলি শাহ নিয়ামতুল্লাহ মাজার। এখন আমরা এই মসজিদ থেকে চলে যাব, তারপরে যাব শাহ নিয়ামতুল্লাহর মাজারে। মাজারে প্রবেশ করার পূর্বে আমরা প্রথমে এই মসজিদের পেছন দিকটা দেখব। আমরা এই মসজিদে এখন পিছনের অংশে আছি। এই হচ্ছে মসজিদের পেছনের অংশ। এখন আমরা মসজিদের পিছনের অংশ দিয়ে হাঁটাহাঁটি করছি। তবে আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমরা জাতি হিসাবে যে কতটা নিচু সেটা আপনাদের একটা দেখাই। এরকম একটা ঐতিহাসিক জায়গাতে এসে সকলে দেখুন কে কত বড় আর্টিস্ট লিখে রেখে গেছে। নিজেদের নাম লেখার যদি এতই ইচ্ছা থাকে, নিজের হাত কেটে লেখ, নিজের বাড়ির দেওয়ালে লেখ, এরকম একটা ঐতিহাসিক স্থানে লেখার কি দরকার ভাই, বুঝে না। এই হচ্ছে মসজিদ আর এই হচ্ছে মাজার। আর মাজারের দেওয়ালে দেখুন কিছু কপত কপতি, বর্তমানের ভাষায় কিছু নিব্বা নিব্বি লিখে রেখে গেছে। আবার অনেকের ভাইরাল হওয়ার কি শখ দেখেন, নিজের নাম্বার লিখে রেখে গেছে এই ওয়ালে, আবার লিখেছে কি কলমি বাইন্ডিং।